গুড মর্নিং বন্ধুরা, অর্পিতা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আজকে তো সারা রাত ধরে আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে, কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে জানাও, দেখবে কেমন বৃষ্টি হচ্ছে। দেখো 11টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে 6:30, সকাল 6:30। তো দেখো এখনও বৃষ্টি হচ্ছে। দেখো এই দেখো, এই জানালাটা খোলা ছিল, তো বৃষ্টি ঢুকে কি অবস্থা হয়েছে দেখো। রাত্রে উঠে আর বন্ধ করা হয়নি, তো পুরো জায়গাটা ভিজে কি অবস্থা। এইগুলো একদম সব ভিজে গেছে, আমার মেয়ের ক্লিপ, এই যে গার্ডার সব ভিজে গেছে, ক্লিপের পাতাটার অবস্থা দেখো। ব্রাশ করে ঘরগুলো পরিষ্কার করে আমি চলে এসেছি চা করতে। আমি ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, আর তোমাদেরকে দেখালাম না। এবার আমি চা করব, তারপর মেয়েদের জন্য কমপ্লান বানাবো। তো দেখো চা বানাবো আমি। শুধু আমার আর বাবার জন্য চা হবে, মা সকালবেলায় চা খায় না। আমাদের বাড়িতে যখনই চা খায় না সবাই চা পাতা দিয়েই চা খায়, চা পাতা দিয়ে। এটা বাবার জন্য অল্প একটু মুড়ি, ওর উপরে একটু সরষের তেল দিয়ে দিয়েছি। আর এই যে এটা আমার চা ফুটে গেছে। মেয়েদের জন্য কমপ্লান করে দেবো ওদেরকে, জল গরম করলাম হালকা করে। বন্ধ কর, এটা বন্ধ কর।
বস, তোমার জায়গা, তুমি তো বসে বসে।
বেশ ঠাম্মা এখানে বসে।
মামা ঘর গেলে আমার কাছে থাকে না, শুনছো? মামা ঘর গেলে তখন তো মামা বেজেছি, মামা বেজেছি, মামা বেজেছি, মামা বেজেছি, তারপর দেখা যাবে।
মা আমাকে এদিকটা দিও।
যখন জল থেমে যাবে স্কুল নিয়ে একবার চলে আসবি। আমি স্কুল তো এসেছিলাম, বাস ঠিক আছে।
এনে
কন্যা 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 রে,
চালু করে রাখলাম।
কাটতে হবে না।
হ্যাঁ
আমি জোরে জোরে চেঁচাবা,
জোরে চিৎকার করবে তোরই গলা ফেটে যাবে গান করতে পারলে।
তোমারই কপিরাইট চলে আসবে।
কাগজ হবে ভরবে না। আমি সেই <clears throat> বাবা সেই ছাদে দিতে গেল যে সঞ্চারী সে এক ডাব কাগজ নিয়ে ওইখানে রাখলো না, আমি বললাম এই সঞ্চারী তুই কাগজ এখানে কেন রেখেছিস, ফুটোতে ঢুকে যাবে। ওখান থেকে নিয়ে এসে ডাব ডাব করে এসে ওইখানে রেখেছে।
দেখাবো।
আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর চা খেতে খেতে কী নিয়ে কথা হচ্ছিল জানো? আমার বড় ছোটো মেয়েটা ছাদে গিয়ে একটা কাগজের টুকরো ফেলে এসেছিলো, আর ওই কাগজের টুকরোটা পাইপ লাইনে আর কি আটকে গেছিলো, যার ফলে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, জলগুলো আর কি কিছুতেই মরছিল না। তো বাবা গিয়ে দেখছে যে ছাদে থেকে জল অল্প অল্প পড়ছে কেন, এত বৃষ্টি হয়েছে রাত্রে। ছাদে গিয়ে দেখছে তো একটা কাগজের টুকরো পাইপ লাইনে আটকে আছে। তাই ওটা নিয়েই মা কথা বলছিল যে চারিদিকে চোখ কান খোলা রাখবে, দেখবে কোথায় জল পড়ছে না পড়ছে, সেটাই এতক্ষণ আমাদেরকে বলছিল বুঝলে। আর সেটা নিয়েই আমরা এখন আলোচনা করছিলাম আর কি একটু, যে কাগজের টুকরোটা ছোটো মেয়েটাকে জিজ্ঞাসা করছিলাম কখন ফেলে এসেছিলিস। তো বাবা একবার ছাদে গেছিলো, তখন বাবার পেছু পেছু গেছিলো, তখন ও এই কাজটা করে এসছে।
আমার পেন্সিল উল্টে গিয়েছে।
তো চলো এখন আমি মেয়েদেরকে একটু পড়াশোনা করাবো, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তোমাদেরকে আর একটা জিনিস দেখাই চলো, মানে সামান্য বৃষ্টি হলে আমাদের বাড়ির দরজার সামনে কতটা জল দাঁড়িয়ে যায়, তোমাদেরকে দেখাই একবার চলো।
কালকে তো জল সব মাঠে গান শুনতে যাবে, গান শুনতে যাবে তখন মাঠে। কালকে মাঠে জলই থাকবে।
এই দেখো অবস্থা দেখেছো? আর এই রাস্তাটা মানে সামনে আমাদের দরজার সামনের রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে, মানে খাল এইদিকে খাল ওইদিকে চারিদিকে খাল হয়ে গেছে, চাই অল্প বৃষ্টি হলে জল দাঁড়িয়ে যায়।
তো চলো এখন আমি একটা মেয়েদেরকে পড়াশোনা করাবো। দেখো বন্ধুরা, লেখে কিভাবে লেখার উপর জল ঢেলে রেখেছে। আমি বলেছি লেখাটা খুব খারাপ হয়েছে, তাই এসে জল ঢেলে দিয়েছে। এই যে, এই যে, এই জল কেন ঢাললি?
আমি মুবো না, কি হবো?
আর এই যে একজনা পড়তে বসে ঘুমিয়ে গেছে, দেখেছো কি অবস্থা? ক্লান্ত হয়ে গেছে লিখতে গিয়ে। একটা স্লেট মুছতে অত জল লাগে? হ্যাঁ, বৃষ্টি পড়ছে, স্লেটটা ওখানে নামিয়ে দে, দেখ পরিষ্কার হয়ে যাবে স্লেটটা, নামিয়ে দে।
হ্যাঁ দাদা তো দাঁড়া তুই। খ্যাপা।
তো মেয়েদের পড়ানো হয়ে গেছে, আমি এবার স্নান করতে যাবো। তো তার আগে আমি ফুলটা তুলে আনবো। কেন বলো তো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, স্নান করে এসে যদি ফুল তুলতে যাই না তাহলে পুরো ভিজে যাবো। চলে এসেছি আবার। সবাই কি করছো বলো? ব্রেকফাস্ট করেছো? আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে গতকালকে রাত্রে যে পরোটা তরকারির পায়েস ছিল ওগুলোই খেয়েছি। তারপরে ধরো লাইভে গেছিলাম আমি, লাইভ থেকে বেরিয়ে লাইভ করতে করতেই আমি অর্ধেক রান্না করেছি। আজকে লাইভটা একটু তাড়াতাড়ি কেটেছি। তো এখনও আমার রান্না কমপ্লিট হয়নি। এখন আমি ডিমের ঝোলটা করব। ডিমের ঝোলটা করলেই আমার পুরো রান্না কমপ্লিট। তো দেখলাম তোমাদের সঙ্গে দুপুরে মেনুটা একটু শেয়ার করে নিই, ভিডিওটা শেষ করে দেবো। তো দেখো আজকে আমি কী রান্না, এই দেখো তিল ভাজা, আর এটা হচ্ছে করলা ভাজা, এই যে করলা ভাজা, আর এইটা কেন্দুরি ভাজা। আর এই দেখো এখানে হচ্ছে পেঁপে, কাঁচকলা, আলু আর ডিম দেবো, দিয়ে ঝোল। আর আমার শ্বশুর বাবা যেহেতু ডিম খান না, তাই ওনার জন্য মাছ ভাজবো। আর আমের আচার আছে, আর কিছু নাই, ব্যাস এইটুকুই। তো আর ভিডিওটা আমি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।